ভাই বা বোন আসবে,
তারপরে
আসবে, আমরা বলে দিচ্ছি, আসবে আসবে।
আফটার 5 ইয়ার্স মোটামুটি।
দাঁড়া দাঁড়া, আমি আমার কথাটা শুনি।
আর ছোট শালি আড্ডা মানুষ করা।
কাঞ্চন কেউ শুনবে না, এরা দায়িত্ব নিয়ে।
কাঞ্চন আজ ওদের দুজনের মারপিট দেখে আর দিদি ই মা কি আনন্দ।
ও হাসে কিন্তু কাঞ্চন ও কিন্তু রাজি আছে।
দাঁড়া, আজকে দুই
অত পারবে না। হ্যাঁ করো মাম্মা। সাজাও গো আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
হরি বল।
হরি বল। আমি খাই দিচ্ছি এই দিক, ওই হাঁ করো, বলো আমার এখনো জামাই আসেনি, আমার শুধু শুধু খাম খাম।
হুম।
কতটা খেলে কেন মাম্মা, গলায় লেগে যাবে তো।
তুমি কি
এনে বাবার কোলে বসে জামাই আমার, আচ্ছা আমার হাতটা
ভালো হয়ে গেছে।
হার
পড়বে? আচ্ছা না
বলে বাবা লে,
হাতটা পড়বে না, হাতটা খাবে, খাবে হাতটা।
না, এসো বসো, সোজা হয়ে বসো।
আয় দেখ, আয় দেখ, আয় দেখ, আয় দেখ, আয় দেখ।
ইস
পেন্টুলিয়া পেন্টুর জন্য পুরো বাটি টান ধরে টান দেবে।
বলি বাবালে,
ভাল লাগেনি আমার গুটি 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 গুটি, আমার সন্তু পন্তু হাম হাম, পান খাবে পান খাবে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, লুচি না, দাঁড়াও, মিষ্টিতে স্বাদ পেয়েছে। তুমি যদি এরকম দুধুটা খেয়ে নিতে মাম্মা, তুমি ওইগুলোতে তোমার কেন এত অরুচি?
বলে ওগুলো একঘেয়ে হয়ে গেছে।
কি হয়েছে মাম্মা? একটু হাই বলে দাও তো। আচ্ছা এরকম বলো তো, টাটা টাটা বলো, টা
টাটা ফাটা গুলি পায়েসের দিকে আর চোখে তাকিয়ে আছে।
হ্যাঁ,
বলো, টাটা।
স্বাদ।
ও দিদি, আপনি ওই পেছনে চলে যান।
এবার বেস্ট।
ফুলে সুখে থেকো
এদিকে।
Thank you, thank you.
দুই জামাই। দুটো হাত দুদিকে দাও মা, এখানে একটা হাত দাও, ওকে ওখান দিয়ে একটা হাত দাও।
এইদিকে তুমি মাঝখানে এসো।
এটা এইদিকে দাদা।
একটা এদিকে।
আর আমরা হচ্ছি জামাইদের লেডি লাক।
দাঁড়াও দাঁড়াও, এই আমার মিস হয়ে গেল।
এ মা, খুলে পড়ে গেল। তাহলে হলো না, আবার ওই জন্য নাকেরটা খুলে গেল।
কি খুলে পড়ে গেল?
আরেকবার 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 দিদি।
হয় শুধু শুধু আমি খেলাম, পরে কথা শুনতে হবে।
তুমি ওকে জামাইবাবুকেও একটু দাও।
অবশ্যই অবশ্যই।
মা, এই মা কি কি করলি রে,
ও
ও আর ওর জামাইবাবু সেম ক্যাটাগরি, ওটা ভুলবেন না।
কি
ও
ওই জন্যই, এই জন্যই বললাম ক্রিস ভাইটা, এই জন্যই এইভাবেই খাওয়ালাম।
মা তুমি তো আঙ্কেলকে খাইয়ে দাও একবার।
মাম্মারে,
আমি ভাবছি একটু মিষ্টি
আলু ভাজা
না বাবা, হাঁ করো বাবা, খাও।
মিষ্টি
মিষ্টি খাবে না।
ষাট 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 ষাট।
যা পারছে যেদিক দিয়ে।
কাঞ্চন বড় হাঁ করেছে, মাটনটাতে কি লেভেলের অনীহা আমাকে দেবে না, এরকম করছে দেখো।
পাচ্ছি মানে।
জামাই ষষ্ঠী, আর সেই মতো চলে এসেছি কাঞ্চনদা শ্রীময়ীর বাড়িতে,
তুমি আমাকে প্লিজ একটু ভিডিও।
এইটা একটা আগে পোস্ট করবেন।
সব পরিবারে হাজির।
হ্যাঁ
মানে একদম, মানে এই যুগে যেটা তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে দেখা যায় না একান্নবর্তী পরিবার, কিন্তু তোমার পুরো পরিবার হাজির আজকে। সব থেকে বড় কথা শাশুড়ি মা খুব খুশি যে দুই জামাইকে একসঙ্গে পেয়েছো।
একদমই তাই। আর মায়ের কাছে একটু দেখবে সর্বক্ষেত্রেই একটু বড়দেরকে নিয়ে একটু বায়াসড হয় মারা একটু।
বড় মুখে হাসি দেখো।
হ্যাঁ একদমই তাই। মানে আজকে খুবই মন খারাপ হয়ে গেছে, কারণ বড় একটা লাল পাড় সাদা শাড়ি দিয়েছিল, ওই জন্য একটু আগে আমার কাছে বকাও খেয়ে গেল মা। এবং আমি এটা দিয়েছি, আমারটা অনেকবার বের করছে আর ঢোকাচ্ছে, আমি আচ্ছা দাও তুলে রেখে দিচ্ছি। তাই জন্য বলছে না রে বাবা তোরটাই পরবো। আবার দিদিকে বলছে দেখ পরতে দিল, আচ্ছা চুপ করে রেখে যাবে। আয়না দিয়ে আমি দেখতে পাচ্ছি, আসলে আমার কান আর চোখটা খোলা থাকে। মায়ের কাছে একটু বড় সন্তান হয়, কিছু করার নেই।
তাই হ্যাঁ,
ওই ভেবেই কাঞ্চন বলেছে আর দ্বিতীয় সন্তান হবে না, কৃষবি
না
হবে না, একটাই এই
একাই।
আমার সব
এই এই
এ বাবা,
পরিবার সমান, আমার বড়
দায়িত্ব আমি নিতে পারবো না।
এই আর
মেয়ে সব
এ বাবা,
এবার ওরা এটা বেটার বলবে কে বায়াস, মানে যেহেতু দিদি এত দেখে নিয়েছে কে বড় কে ছোট এবং কার প্রতি কার ভালোবাসা বেশি, একটু বলে দে আজকে,
সমান। এটা কি হচ্ছে, দিদির পেছনে লাগবে, মানে দিদির কাছ থেকে ভালোবাসাটা ঠিক আদায় করে নেবে, সে যেভাবেই হোক।
একটু বলে দে।
মানে এরকম কিনশুটি না করলে তো জিনিসটা পাওয়া যাচ্ছে না।
এই দেখো এইটুকু জিনিস, কি বুদ্ধি।
হুম,
বলেছি বলে দে, ওকে বলছে বলবি না, তার কারণ ছোট হাজারটা দুষ্টুমি করে চাপিয়ে দেয় বড়োর ঘাড়ে, আর দিদি
একদম এটা।
তুমি কতবার করেছো এটা আগে বলো তো?
একদম।
ও বাবা, সেভারাল টাইম।
আমি
জামাই বাবুই বলে দিচ্ছে।
না, আমি দেখেছি খুব ছোট থেকে, তো ওই জন্যই বলছি।
হ্যাঁ আসলে না আমি করতাম, আমার শুধু মনে হতো যে ও আমাকে এত ভালোবাসতো, সেই ভাগাভাগিটা ওটা দিদি স্বার্থপর হয়ে একটা লোক পুরুষ মানুষের দিকে চলে যাচ্ছে কেন, কিন্তু তখন জানতাম না যে ওর বর ওটা।
না না, সেটা আজও হয়নি, সে বেচারি আজও আমার কাছে
কাঞ্চনদা,
ওই জন্য বিয়ের পর
ছোট।
কি আমাকে ঢুকতে দিত না
আমি বলতাম পচা লোক,
হ্যাঁ
পচা লোক, আমাকে ঢুকতে দেয়নি পর্যন্ত, গেটটা একদম
কাঞ্চনদার অবস্থা দেখো।
বলেছে বেরো বেরো বলে বের করে
বার করে দিয়েছে।
না বলতাম এই শোন তুই তো আমার সাথে ঘুমোতিস, দাঁড়া তোর মাঝখানে শোবো।
এই শোন ঘুমতিস। হ্যাঁ, বহুবার হয়েছে, বহুবার হয়েছে।
দিদির বিরাট আপত্তি, না তখন সদ্য বিয়ে হয়েছে, আর ওর কত বক্তব্য তুমি ভাব।
ও টেনে নিয়ে এসছে, আবার ঢুকে গেছে।
কাঞ্চনদা, এই জন্য বোধহয় তুমি বলছো এত তাড়াতাড়ি মেয়ের বিয়ের কথা
হ্যাঁ,
হ্যাঁ,
একদম আমি শুনতে চাই না।
না আমি একদম আজকে কেন মেয়ে বিয়ে দেবো?
আমি খুব ভালো আছি।
একদম এই
হ্যাঁ একদম ভালো আছি।
কৃষ্ণীর ভাই বা বোন আসবে,
তারপরে
আসবে আসবে, আমরা বলে দিচ্ছি, আসবে
না
আফটার 5 ইয়ার্স
আসবে।
দাঁড়া দাঁড়া,
মোটামুটি।
আর ছোট শালির আবদার
আমি আমার কথাটা শুনি।
কাঞ্চনদার কথা কেউ শুনবে না, এরা দায়িত্ব নিয়ে।
কাঞ্চন আজ ওদের দুজনের মারপিট দেখে আর দিদি ই মা কি আনন্দ,
ও হাসে কিন্তু কাঞ্চনদা, ও কিন্তু রাজি আছে।
না না, আজকে দুই বোনের হঠাৎ একটু একটু যা হয় মনোমালিন্য হতেই পারে, হবেই
না না, হবেই হবে এটা।
মা।
এটা।
ওটা না হলে ভালোবাসা আসে না।
হ্যাঁ, এইসব হওয়ার পরও কিন্তু এদের আমি দেখলাম তারপরে যে সরি বলাটাও এত সুন্দর হয়ে গেল।
হুম, না সরি মানে আমার বড় কন্যা বলছে যে সরিটা তোকে খুব পোলাইটলি বলতে হবে, কিন্তু বলছে না আমি পোলাইটলি বলবো
না না, আপনি একটা,
বলো, তাহলে ফর্মালিটি করছি বলে বললাম, ফর্মালিটির জন্য বললাম, তুই বড় তোকে বলেছি
না, আমি বলবো বললাম। হ্যাঁ, ইয়াস।
আর তোমরা দুই নাতনি কি বলবি?
বলে ফর্মালিটি করছি কিন্তু সরি।
আচ্ছা এক সেকেন্ড, এখানে একটু থামাচ্ছি। আপনি তো না হয় এদের কথা বললেন, আপনার গিন্নির আর আমার সঙ্গে যখন চলে তখন বলুন কি করেন।
হ্যাঁ, এটা ভালো বলেছো।
মাঝখানে কি চলে সেটা
একটু বলো, একটু শুনি, এইটা
এটা তো আপনি হালে
এখন এই বয়স অবধি।
এটা একটু শুনি।
দেখলেন, আমি খুব ছোট থেকে দেখেছি, দুর্দান্ত দেখেছি।
কি রে বাবা, সারা প্রেগনেন্সি কাঞ্চন শুধু বলবে
কি মা, তাই তো?
একদম।
আমার সাথে দিদির 5 মাস কথা নেই, ঝগড়া শুধু আমার আর দিদিভাইয়ের। কিন্তু দিদিভাই ও ফোন করছে, ইনডাইরেক্টলি কথা হচ্ছে,
হ্যাঁ,
না কেন আসোনি, কেন থাকোনি কেন?
স্বাদের ছবি পাঠাচ্ছি আমাকে না। আমার ব্যাপারটা আমি বলেছিলাম যে
হ্যাঁ, এটা আবদার করবেই, এটা ঠিক।
ওর পরীক্ষা চলছে।
পরীক্ষা চলছে না আমাদের,
দুর্গাপুজোর সময় অ্যাটলিস্ট তুই আয়। ওর তখনও নাকি ও নাকি ওর বরকে নিয়ে ঠাকুর দেখতে যাবে, সেই জন্য আমার কাছে আসবে না।
না এটা
এই যে ওটা, এই যে এখন বেরিয়ে বলছে একদম হ্যাঁ হোক আন্দোলন, এইটা ওর ভাষা। এবার আমি বললাম তাহলে এবার শোনো, যেদিন ডেলিভারি করতে যাবো সেদিন আর ওকে আমি লোকনাথ বাবা বলে রাখি, মানে হবে তো, হবে তো, ঠিক হবে তো, আগে বলতাম পাশ করবো তো, পাশ করবো তো, হবে। এবার দেখছো দেখছো আমার কান্নায় চোখে জল, কেন না দিদিভাই নেই, আর আমি ডেলিভারি হতে যাবো, আর আচমকা হয়েছি তো। ও দেখি দিদিভাইকে আলাদা ফোন করেছে, দিদিভাই সেই রাত্রে ট্রাভেল করে রাত্রি 12টার সময় ডিরেক্ট নার্সিংহোমে গেছে।
নার্সিংহোমে ঢুকে হুম
এটা সত্যি কথা, উনি কিন্তু যোগাযোগ রেখেছে, আজকে অন স্ক্রিনে বলছি, উনি বারবার জানিয়েছেন, আমার মা জানিয়ে গেছে ও কেমন আছে।
হুম মানে হাতে হাতে ভেঙেই দিলে।
আজকেই ভাঙলাম, কেন আর কোনো দরকার নেই তো।
এটা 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 কাঞ্চনদাকে করতেই হবে, কারণ যতই রাগারাগি থাকুক পরে শ্রীময়ী কাঞ্চনদাকে জিজ্ঞেস করবে কি গো যোগাযোগটা তুমি কেন করনি,
এটা আমাকে উনি মানে
হ্যাঁ,
কর্তব্যটা কেন করনি,
না
একদম
সোনোগ্রাফি করে এসছে, জিজ্ঞেস করছে আচ্ছা দিদিভাই বলুন তো মেয়ে না ছেলে?
দিদিভাইয়ের সঙ্গে
আমি বললাম মেয়েই হবে, চিন্তা নেই। বলে চলুন আমরা পার্টি করবো, কোনো চিন্তা নেই, মেয়ে বলে।
আর আরেকটা জিনিস হচ্ছে, ধরো বেবি বাম্পের ছবি ওরা তো দেখতে পাচ্ছে, তখন তো আমি সোশ্যাল মিডিয়ায় দিইনি। কাঞ্চন দেখি কাঞ্চনের ফটো থেকে ফোন থেকে তুলে পাঠি, এবার একটা ডিলিট করতে ভুলে গেছে, কারণ আমার ওর ফোনটা আমার কি ব্যাপার, এটা আমি পাঠালাম, তোমার লজ্জা করলো না, তুমি পাঠালে বলছো, বলছে
ওটা তোমার কাছে চলে গেছে।
না দেখুন
বাই মিস্টেক।
কাঞ্চনদাকে বলো কিছু, তুমি চুপ থাকতে পারো না।
দেখুন একটা কথা বলছি, আমি যেটা দেখেছি সেটা হলো দিদিভাই আর ও এতটা মানে 12 বছরের ছোট বড়, এবং ও ছোটবেলায় যেভাবে দিদিকে চলে যেতে দেখেছে, বিয়ে হয়ে যেতে দেখেছে, এবং ওর ছোটবেলায় যখন ছবি দেখেছি সেটাও একবারে দিদি বিয়ে হয়েছে পাশে এরকম বসে আছে, সে ছোট ছোট চুল,
একদম। ছোট ছোট চুল
মানে সে শ্রীময়ীকে আপনারা চিনতেই
না, ওর ফেস
সে সময় ছবি এখন দেখলাম।
পারবেন না।
রিয়াকশনটা আমার দেখেছি, মানে একদম যখন চলে যাচ্ছে আমার মুখটা এখনো খুব ভালো করে মনে পড়ে যে মানে বিভৎস একটা রাগ, অথচ দিদি বসে গেছে গাড়িতে, মানে আমরা সেই অনেকটা দূর থেকে ট্রাভেল করেছি, 225 কিলোমিটার, মুখটা দেখতে পাচ্ছি, চোখে কান্না নেই, ভিতরে বিভৎস
যেমন এই জামাই ষষ্ঠী এসছে কত, হ্যাঁ, যে ভালো মা, মায়ের ছবি
হ্যাঁ হবেই মনে।
রাগটা একদম।
তবে এইটা কি জানেন,
এটা আমি দেখেছি, কিন্তু বলে করে আমি ওকে
ও কোলে করে ওকে পৌঁছে দিয়েছে।
এটা না কোথাও একটা অলিখিত দিদি বোনের থেকেও না একটা মামের সম্পর্ক আছে,
পৌঁছে দিলাম, বললাম না, একদম তাই, একদম তাই।
এক্স্যাক্টলি, মানে ও একটা আমার গাইডেন্স, গাইডলাইন।
একটা মামের সম্পর্ক আছে। আচাচি আছে, আচাচি আছে, ঝগড়া ঝাঁটি চিন্তা করতে পারবে না আর কোনো দিন, আর
না তারপর গুলো তো আছে বাবা, স্কুলে নিয়ে যাওয়া, মার আমার দেখেছি,
যতগুলো এক কাঞ্চনের সাথে আমার বিয়েই হতো না আগে যদি প্রেমগুলো দিদি আমার না ভেঙে দিত।
এটা জামাইবাবু স্বীকার করবে কোনো দিন, হ্যাঁ,
ক্যামেরার সামনে জামাই ষষ্ঠী দি প্রত্যেকটা প্রেম
মার মার কি ট্যাঙা।
আর আর কোনো দিন আমি এটা জামাইবাবু জানি, এটা আমিও জানি
বাবা মেয়ে
মেয়ে বলেছে এত কিছু বলো না।
না, দিদি আর বোনের তুড়িও ঝগড়া,
ছোট বয়স।
হ্যাঁ
তুড়িও মুখ দেখাতে কি বন্ধ হয়ে গেল আজ থেকে, হ্যাঁ এরকম হয়।
মানে আমার কারণ কি ডিপ্রেশনে তোমাকে বলতে হবে কি প্রবলেম হয়েছে, কেন তুমি আসতে পারছো না?
আচ্ছা, এইটা তো এর মাঝখানে কিন্তু না জামাইবাবু ঢোকেন না আমি ঢুকি, কেননা যে কোনো সময় আপনি আটি হয়ে যাবেন, আমি দুটো মিশে যাবেন
একদম পুরো পুরো পুরো
একদম।
বলে দিল।
আমার আর শুকনো আটি হয়ে যাবেন।
আটি মানে একদম শুকনো আটি কিন্তু বাবা।
আর গন্ডগোলটা কি? আচ্ছা এরপর হলো, এরপরও ধরুন একটা কিচ্ছু তুমি বলবে না, একদম দিদিভাইকে ফোন করবে না, আমি মরে গেলেও তুমি ফোন করবে না, আমি চুপ করো চুপ করো ভালো লাগে, আচ্ছা একটু করবো না।
বাবা
এবার স্বাভাবিক, আমি তো জানি দিদিভাই ওদিকে উচাটন হচ্ছেন যে ফোনের ছবি পাঠাও এই পাঠাও, বলতেও পারছেন না, আমি উল্টে ছবি পাঠিয়ে দিলাম, আমি ফোনে বলছি
হ্যাঁ অবশ্যই,
ভিডিও কলে দেখিয়ে দিল,
ভর্তি হবে দিদিভাই এবার
মানে তোমার
ওই দেখে দেখে পাঠিয়ে।
শরীর খুব খারাপ।
দায়িত্ব অনেক ছিল, মানে এই পাশটাও সামনে দিকে লুকিয়ে
হ্যাঁ
প্রচুর প্রচুর, মানে উনি না থাকলে এই জার্নিটা আমি বোধহয় ওকে দেখতে পেতাম না, সেইভাবে সেই সূত্রে।
বাবা কাঞ্চন না বাবা এরকমই থাকো, মজা।
এখনো আমি ছোটই আছি, মানে আমি তো বলছি আমার যখন খুব মুড অফ হয়ে যায় তখন আমার দুজন লাগে, এক হয় দিদির সাথে তুরুম ঝগড়া করে নিতে, আর একটা হচ্ছে কাঞ্চনের সাথে, তাহলে আমার মুডটা ঠিক হয়ে যায়।
মানে না না
আচ্ছা আচ্ছা শাশুড়িমার কাছে যাই, তো চুপচাপ থাকলে হবে না, আজকে দুই জামাইকে পেয়েছো, শুধু আমাকে বলো কাঞ্চনদা সম্বন্ধে একটা উপমা ব্যবহার করো, মানে কিছু একটা বলো কাঞ্চনদাকে নিয়ে, বড় জামাইকে নিয়ে, ছোট্ট করে।
আমার দুই জামাই খুবই ভালো, মানে আমার খুব ছেলের ইচ্ছে ছিল, ছেলে ছেলে, বড় মেয়ের পর ছেলে চেয়েছিলাম, যাই হোক তা এখন দেখি আমার দুই ছেলে,
নারী পাঠিয়ে গেছে।
পাশে আছে কিন্তু
না ঠিক আছে, আমি না সত্যি বলছি আমি ছেলে পেয়েছি, এরা সত্যি বলছি ওই জামাইটা আমার রত্ন।
পরে সত্য না হয়।
আর আমার চেয়েও আমার দুই জামাই, আমার কাছে তো দেখো মা তো সন্তানকে মা বাবা সবসময় আগলে রাখবে, ভালো রাখার চেষ্টা করবে, আরও ভালো ভালো বিয়ে দেবো, ভালো পড়াশোনা করুক, কিন্তু আমি দেখি আমার চেয়েও আমার দুই জামাই দুই মেয়েকে খুব খুব ভালো রেখে সুখে, মানে মেয়েরা যদি ঘুমোয় আমি হয়তো তাড়া দিতাম, এই উঠে পড় স্কুলে যাবি, এই পড়াশোনা করতে হবে, এই করতে হবে।
ওটাই দরকার, মায়ের কাছে এটাই সব থেকে বড় পাওনা।
কাঞ্চন বল কি না না ঘুমোতে দিন না, ঘুমোচ্ছি, থাক থাক, ঘুম থেকে উঠে কী খাবি বল, কী নিয়ে আসবো। আচ্ছা বড় জামাই তাই, ও যদি ঘুমোয়, মা তুমি চা খাবে, আমি চা বানিয়ে নিয়ে আসছি, ও ঘুমোচ্ছে বেশ।
হ্যাঁ তুমি তো ব্লেস, তাহলে দুই জামাই একেবারে অমূল্য রতন।
আমার দুই জামাই,
জামাইবাবু খুব ভালো রান্না করে।
আমি শ্বশুরবাড়িতে রান্না করেছি আমি।
আমার দুই জামাই
হ্যাঁ,
ও দারুণ।
খুব ভালো,
আর কাঞ্চনদা,
যেদিন ও প্রথম হলো সেদিন জামাইবাবু নিজে আমাদের বাড়িতে মাছ টাছ কিনে এনে রান্না করলো, আর এখন তো কাঞ্চনও রান্না বান্নায় প্রো হয়ে গেছে।
কাঞ্চনদা আজকে জামাই ষষ্ঠী তোমার দিন, শাশুড়িমার কাছে আবদার কি করলে সেটা তো জানতে হবে।
আমার আবদার করার কিছু নেই সাথে, আমার তো না রান্না বান্না নয়,
রান্না বান্না
এটা শুনি না।
সত্যি কথা বলছি। কৃষভিকে জিজ্ঞেস করলো যদি কথা বলতে পারতো বলতো যে আর কি আবদার করবে, আমাকে যদি বলতো বাবা লজ্জা করছে না আর আবদার করতে, হ্যাঁ পুরো তো ওকে তো পুরো, আরে আমি তো শাশুড়ি মায়ের ঘাড়ে ফেলে দিয়েছি ওদেরকে, ওকে তো আমি ঘাড়ে ফেলে দিয়েছি, এরপরও আবদার করব।
মেনু সাজিয়ে মহারাজদের মতো।
আমার মেয়ে তো জানে যে বাড়িতে দুজন লোক আসে আর সকালবেলা আর রাত্রিবেলা ফেরে সকালবেলা বেরিয়ে যায়, একজন এই ভদ্রমহিলা আর একজন এ, তো জানে তো মা মানে তো ওইটা। হ্যাঁ তাই তো, কি তাই তো।
তবে খুব হাসি মজা আমাদের ফ্যামিলিটা, খুব এনজয় করি যে আমি
হ্যাঁ দেখেছি,
তবে
শাশুড়ি, না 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 না, এই যে আমি যে শাশুড়ি জামাই মেয়ে এক জায়গায়, ওরা হাসি মজা ইয়ার, আমি বলি ওদের এই আমি তো শাশুড়ি, বসো বসো তোমাকেও শুনতে বসো, এইভাবে হাসি মজা সিনেমা
মেয়ে তো হাসি থামেই না।
আমাদের সব থেকে বেস্ট বড় বন্ধু, একটা সময় আমাদের প্রিন্সিপাল ছিলেন, এখন উনি আমাদের বান্ধবী হয়ে গেছে।
দেখতে যায়। হ্যাঁ এখন বয়স হয়ে গেছে, হ্যাঁ ও ছাড়তে যাবে না ও।
না থাকলে খুব মুশকিল, থাকলে জানি সব দিকটা ব্যালেন্স।
তারপর দুই নাতনির মুখে একটু নাতনিদের কিছু জিজ্ঞেস করো, ওরাও কিছু বলবে নিশ্চয়ই দিবে।
হ্যাঁ একদমই, বলো।
হ্যাঁ তোমরা
নাতি তো
কি আমাদের তো পুচকুকে পেয়ে মতলব
মতলব
বলো, হ্যাঁ হিন্দি চলে আসছে।
না ওরা একটু বাংলাটা ঠিক বল।
16 আনা পূর্ণ হয়ে গেছে ওদের।
সত্যি। ও মানে আগে মিমির বাড়িতে এসে আমাদের খুব বোর ফিল লাগতো, কারণ মিমি তো থাকতো না, শুটিং এ বেরিয়ে যেত, আঙ্কেলও স্বাভাবিক বেরিয়ে যেত।
হ্যাঁ,
কিন্তু এখন এসে সেই মানে বোর্ডমটা একদমই নেই। এখন এসে আমি আসি, আমি আর টুনটুনি দুজনেই আসি হচ্ছে পুচকুটার জন্য, মানে ওর সাথেই আমাদের সারাদিনটা কেটে যায়।
ওর টানে দৌড়ে আসে।
হ্যাঁ
ওর টানে এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
যাক শেষ করবো। আর বউয়ের হাতে মাটন ভালো বলেছে, শাশুড়িমার হাতে কোনটা একটু ভালো বলো একটু।
শাশুড়ি মার হয়তো সত্যি লুচিটা দারুণ, পায়েসটা সলিড।
এত কিছু করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ,
যে দুটোই মেয়ে খেয়ে নিয়েছে। হ্যাঁ কৃষভি কিন্তু তোমার নাতনি,
হ্যাঁ হ্যাঁ,
আর একটা মাংসের ঝোল হয়, হ্যাঁ সেইটা দারুণ।
ব্যাস।
মানে এটা বলা থাকলো
ইলিশ মাছ
ইলিশ মাছ চিংড়ি ভাপাটা দারুণ হয়।
দুদিনের মধ্যেই করতে হবে, মানে এটা দুদিনের মধ্যেই করতে হবে,
হ্যাঁ চিংড়ি, হ্যাঁ ওটা ওকে খাওয়ানি। আমায় একবার বাড়িতে গেছিল, বলে চিংড়ি মাছ খেয়ে যাও, সেইটা আমি গেছি শুধু। তখন আমি না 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 আমি চিংড়িটা তো না না না, ও খায় না বলে আমি ততটা খাই না, ও চিংড়ি মাছ খেত না আগে, তখন অ্যালার্জি বলে।
অ্যালার্জি।
ও তখন বলে একটু খেয়ে যাও না, একটু দেখো না। ওহ সলিড সলিড। এটা কিন্তু মালাইকারি নয়, মালাই কেন, এটা ভাপা, এটা অদ্ভুত
অন্যরকম।
শোনো, সর্বোপরি আমি বলবো যে যেই খাবারটা আন্তরিকতা দিয়ে করা হয় সেটা অদ্ভুত তৃপ্তি।
সলিড খেতে।
সেটা যদি আলু সেদ্ধ, ঘি ভাত, ডিম সেদ্ধ দেয় আমাকে, আমি তো উফ অমৃত। আমাকে যখন একটা সময় আমি বিদেশে গেছিলাম কাঞ্চনের সাথে ঘুরতে, মা বলছে কিরে কেমন ঘুরছিস, কেমন খাওয়া দাওয়া করছিস, নানা রকম বিদেশি খাওয়া দাওয়া, অনেক ভ্যারাইটিস আইটেম আর কি। কিন্তু মাকে বলছি মা তোমার হাতের সেই ভাত, বিউলির ডাল, আলু পোস্ত, হ্যাঁ মানে আমাকে টানছে।
গোবিন্দভোগ চালের।
তো মায়ের হাতে রান্নার মধ্যে একটা আলাদাই তৃপ্তি আছে আমার কাছে। তো তাই মা একটা ফলার মাখে চিড়ে, যেটা আজকে মাখবে, চিড়ে, দই, আম, কলা, কাঁঠাল সব দিয়ে, ওইটা জামাইবাবু বলছিল খাবে, ফ্যান্টাস্টিক, দুর্দান্ত।
দুর্দান্ত, প্রিয়।
মানে ওইটার মধ্যে একটা মনে হয় এমনি এক্সট্রা মিষ্টি অ্যাড অন করতে হয় না।
এই জ্যৈষ্ঠ মাসেই বেশি হয় না?
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাসে।
ও বাবা,
হ্যাঁ এইটা হচ্ছে বিষয়। আর দেখো আমাদের মধ্যে তো এত স্ট্রেস, এত কিছু আপস এন্ড ডাউন, এত আমরা নানা রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে, মানে বাহ্যিক অভ্যন্তরীণ সব কিছু মিলিয়ে বলছি, কিন্তু যদি এরকম ফ্যামিলি বন্ডিং না থাকে, ফ্যামিলি সাপোর্ট, আমি বারবার বলেছি তোমার ইন্টারভিউতেও যে তুমি কিভাবে উঠে দাঁড়িয়েছো এত কিছুর পরেও।
না খাচ্ছে, আবার না খাচ্ছে, আবার না খাচ্ছে, আস্তে
আমার উঠে দাঁড়ানোর শক্তি একটাই, এটা হচ্ছে আমার পুরোটা খুঁটি। যদি খুঁটিগুলো মজবুত থাকে তাহলে দেখবে তুমিও মজবুত হয়ে যাবে, আপলিফট হয়ে যাবে অটোমেটিকলি তোমার মুডটা।
হাতে আছে চুল।
তো ওরা আমার এত সাপোর্ট সিস্টেম, আমি দর্শকের উদ্দেশ্যেই বলবো। তো আমি আর বাকি এই সমস্ত কাদা ছোড়াছুড়ি নিয়ে আমাকে ভাবায় না।
একদমই না।
আমার একটা সুন্দর পরিবার আছে, আগামী দিনে আমি চাইবো কৃষভিও এই পরিবারের সাথে মানে বেড়ে উঠুক আর কি, ও তো বাড়ছে হ্যাঁ অলরেডি।
বাবা চশমা নিয়ে নিয়েছে।
আজকে প্রচুর তোমাকে, তোমার চ্যানেলকে ওর খুব পছন্দ, খুব হেসেছে আর খুব আনন্দ পেয়েছে।
হ্যাঁ,
এবং বাকি দর্শকদেরকেও এটাই বলবো যে আপনারাও সুখে শান্তিতে আনন্দে কাটান, ভালো থাকুন।
ভালো থাকুন।
আর আরেকটা কথা, যে যদি মনে হচ্ছে যে কোনো টক্সিসিটির মধ্যে দিয়ে যাচ্ছেন, সেখান থেকে বেরিয়ে আসুন, সেটাকে ঘেটে ঘেটে গন্ধ দুর্গন্ধ বাড়াবেন না, এটুকুই, that's it.
Last একটাই বলবো, এত মিষ্টি সুন্দরই লাগছে, একটা কমপ্লিমেন্ট দাও।
সুন্দরী তো কি ও সবসময়
তাকিয়ে থাকো সবসময় তোমার কাছে কমপ্লিমেন্ট, আমি দেখেছি প্রতিবার দেখেছি কমপ্লিমেন্ট বললেই শুধু তাকিয়ে থাকবে যতক্ষণ না তুমি কিছু বলবে।
না না, ও সত্যিই সুন্দর। সুন্দর মানে বাহ্যিক সুন্দরটা সুন্দর হয় না, অন্তরের সুন্দরটা সুন্দর হয়। এবং হয় মানে আমার বউ রূপে লক্ষ্মী গুণে সরস্বতী রাগলে রণচণ্ডী, কিন্তু ঘটনাটা একটাই, রাগটাকে কেন আমি মেনে নিই জানেন? রাগটা যাকে ভালোবাসে তার উপরই রাগটা সাজে, আর যাকে ভালোবাসে না তার উপর রাগটাও পোষায় না, ওই জন্য রাগ থাকবে। এই জন্য
পারমিশন আছে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
হরি বল।
হরি বল।
Thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you.